চলছে ভুট্টা মাড়াইকরণ প্রক্রিয়া। আধুনিক যন্ত্রপাতি আবিষ্কারের ফলে ভুট্টা চাষ ব্যাপক সহজলভ্য হয়ে পড়েছে। বেশ কয়েকদিন আগেও কৃষকেরা বেশ দুর্ভোগ পোহাতো। ভুট্টার মোছাগুলো বাড়িতে এনে ভুট্টার মোছাগুলো থেকে প্রতিটি দানা আলাদা আলাদা করে হাত দিয়ে তারা ছাড়িয়ে নিত। তবে এখন তা পরিবর্তন হয়েছে। এখন তারা জমি থেকে ভুট্টার মোছাগুলো বাড়িতে নিয়ে এসে এভাবে ভালোভাবে শুকিয়ে নেয় এবং এই মোছাগুলো আস্ত আস্ত মোছাগুলোই তারা এই হলার বা এই মেশিনের মধ্যে তারা দিয়ে দেয়। এরপর ভুট্টার দানাগুলা আলাদা আলাদা হয়ে যায় এবং যে মোছার ভিতরের অংশ সেটা আলাদা হয়ে যাচ্ছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এই যে ময়লা আবর্জনা নোংরা সেগুলো আলাদা হয়ে যাচ্ছে এবং ভুট্টা যে দানা সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। এতে করে ভুট্টা চাষ কিন্তু ব্যাপক সহজলভ্য বা সহজসাধ্য হয়ে পড়েছে, যার কারণে দিন দিন ভুট্টার চাষ কৃষকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে এবং ভুট্টার চাষ দিন দিন ক্রমে বেড়েই চলেছে। দেখুন, অনেক পরিশ্রম কিন্তু ছিল কয়েকদিন আগেও, কয়েক বছর আগেও, সেটা এখন একদমই সহজসাধ্য হয়ে পড়েছে এবং বাজারে ভুট্টার দামও বেশি এবং ভুট্টা কিন্তু বেশ ভালো ফলনও দিচ্ছে।